অনেকদিন পর আজকে একটা ছোট করে ব্লগ করছি। চারিদিকে যা পরিস্থিতি, মন মেজাজ একদম ভালো নেই। আর সত্যি কথা বলতে এখন আর কোনো কিছু ইচ্ছেও করছিল না যে কোনো জায়গায় গিয়ে সেটা শেয়ার করা বা খাবার দাবারের রান্না, ঘুরতে যাওয়া, এসবের কিছু শেয়ার করব যে সেটা একেবারেই মন থেকেই কোনো মানে মন মন ঠিক না থাকলে যা হয় আর কি। আজকে ভাবলাম যে না, একটু একটু করে আবার ব্লগ দিতে শুরু করি। সবাই আমরা অপেক্ষায় রয়েছি একটা দোষীদের শাস্তিটা কিভাবে কি করে দেবে, আদপেও শাস্তি পাবে কি না, সবাই মোটামুটি সেই সব চিন্তা করেই আমরা চিন্তার মধ্যেই রয়েছি। সব কিছুর মধ্যেও সেই ভাবনাটা আমাদের কাছে চলে আসছে। তার মধ্যেও সবাই সবার মতন করে যে যারা মানে যারা যেভাবে যেই কাজের সাথে যুক্ত সে কাজে তো তাদের ফিরতেই হচ্ছে। তো আমি অনেকদিন ব্লগ করিনি, ইচ্ছা হচ্ছিল না করতে, তো ভাবলাম আজ থেকে আবার একটু একটু করে ব্লগ করা শুরু করি। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। এখন কে কেমন আছো এটা জিজ্ঞেস করাটাও খুব অপ্রাসঙ্গিক, তাও বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমাদের মানে কাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ, খুব বাজে ওয়েদার এখনো হয়ে রয়েছে, তবে একটু একটু পরিষ্কার হচ্ছে। বেলাটা মানে যত বাড়ছে তত আর কি একটু পরিষ্কার হচ্ছে আকাশ। একটা এই দশ বারো দিন হবে হয়তো, মানে আমরা একটা মনে হচ্ছিল একটা স্রোতের মধ্যে দিয়ে যাচ্ছি। আবার কাল থেকে নিয়ম করে আসবো তোমাদের কাছে। আজকে বিশেষ কিছু বলার নেই, আজকে ভাবলাম যে না একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেক দিন কোনো ব্লগ করিনি বলে তোমাদের কাছাকাছি আসতে পারিনি। এর মধ্যে অনেক উৎসব গেল, পনেরোই আগস্ট থেকে রাখি বন্ধন সব গেল। তো কোনো জায়গায় আমাদের এখানেও বিশেষ কিছু উৎসব পালন কিছুই করা হয়নি। মানে আমার যতটুকু চারিপাশটায় আমি যতটুকু দেখতে পাচ্ছি বা নিউজে যতটা দেখাচ্ছে, তো সেরকমভাবে কোনো জায়গাতে কোনো কিছু হয়। কলকাতার আরজিকরের ঘটনাটা নিয়ে সবাই একটু আমরা একটু মেন্টালি সবাই ডিস্টার্ব। যাই হোক, কালকে চেষ্টা করবো একটা ভালো কিছু ব্লগ নিয়ে তোমাদের কাছে আসার। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।